এই সরকার ঘরে ঘরে চাকরি দিতে না পারুক, এই সরকার ঘরে ঘরে মামলা দিতে পেরেছে। এমন কোনো লোক নাই যে ঘরে ঘরে মামলা খায় নাই। অসাংগঠনিক সব দল নিয়ে ছোট ছোট রাজনৈতিক দল পরিচয় দিয়ে দিয়ে আজকে রাজনৈতিক পরিচয় হয়েছে, কালকে তার লাইসেন্স বের করে তারা নির্বাচনে যাচ্ছে। তাদের যদি এতই জোর থাকে, তারা যদি এতই উন্নয়ন করে থাকে, বিএনপির সাথে তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন করুক, জনগণ তার ভোটের মাধ্যমে দেখিয়ে দেবে। 2014 সালে, 2018 সালে যে নির্বাচনগুলো হয়েছিল, ভোট দিয়েছিল রাতে অন্ধকারে প্রশাসন, তাকিয়ে দেখছে জনগণ। আজ আমরা বিএনপির পরিবারের অনেক লোক গুম, খুনের, হত্যার শিকার হয়েছি। যারাও বেঁচে আছি তারাও এই সরকার ঘরে ঘরে চাকরি দিতে না পারুক, এই সরকার ঘরে ঘরে মামলা দিতে পেরেছে। এমন কোনো লোক নাই যে ঘরে ঘরে মামলা খায় নাই। এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে আজ আমাদের বাংলাদেশের মানুষের, জনগণের নিঃশ্বাস নেওয়াটাও এই সরকার একটা নাভিশ্বাস তৈরি করে ফেলছেন। এখন আপনারা জানেন যে আবারও যথেষ্ট নাটকীয়তার মাধ্যমে একটা দলকে কারাবন্দি করেছেন, ঘরছাড়া করেছেন, মামলা দেওয়ার মাধ্যমে কোণঠাসা করে প্রশাসন দিয়ে তারা একটা অবৈধ নির্বাচন সংগঠিত করতে যাচ্ছেন 7 জানুয়ারি। আমরা চাই পুরো বাংলাদেশের মানুষ গত দুইবার ভোট দিতে পারেন নাই, এবার ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হোক এবং অবশ্যই সেটা কেয়ারটেকার সরকারের মাধ্যমে অধীনে নির্বাচনটা হোক। গণতন্ত্র বাংলাদেশে ফিরিয়ে আনতে গেলে বিএনপির বিকল্প নাই। বাংলাদেশের একমাত্র দল হলো বিএনপি, যে গণমানুষের অধিকার নিয়ে দেশে সরকারতন্ত্র গঠন করে। আমরা এই অবৈধ সরকারের কাছ থেকে পুরো দেশবাসী মুক্তি চাই। এই সরকার আমাদের জীবন শুধু নয়, আমাদের দেশটাকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে ফেলেছে। আমরা চাই ইয়ং জেনারেশন হিসেবে মানুষ দেখুক। আজকে আপনারা শিক্ষা ব্যবস্থা দেখেন, আজকে আপনারা ব্যাংক রিজার্ভ দেখেন, আজকে আপনারা এলসি পর্যন্ত কাটতে পারতেছেন না। সামান্য 20 টাকার পেঁয়াজ আজকে 200-250 টাকা ছাড়াই গেছে। আমরা আর কতদিন ঘরে বসে থাকবো? যতদিন আমরা ঘরে থাকবো আমরা এই অবৈধ সরকারের একটা দাসত্বে পরিণত হব। সবাইকে বলি, সবাই ঘর থেকে ছেড়ে বাইরে আসেন, অন্তত আপনি আপনার উপর হওয়া প্রতিবাদটা করেন অন্যায়ের। এই সরকারের আমরা কোন রকম এই অবৈধ সকল কার্যক্রম মানি না, মানব না। আপনারা জানেন যে এই সরকারের অধীনে যতগুলো দল এসেছে, বিভিন্নভাবে নাটকীয়তার মাধ্যমে বিভিন্ন দল থেকে নেতাদেরকে এনে এনে তারা দল সাজিয়ে করতেছে, কিন্তু আসলে তাদের ভিত্তিহীনভাবে কোনো দল আছে? অসাংগঠনিক সব দল নিয়ে ছোট ছোট রাজনৈতিক দল পরিচয় দিয়ে দিয়ে আজকে রাজনৈতিক পরিচয় হয়েছে, কালকে তার লাইসেন্স বের করে তারা নির্বাচনে যাচ্ছে। তাদের যদি এতই জোর থাকে, তারা যদি এতই উন্নয়ন করে থাকে, বিএনপির সাথে তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন করুক, জনগণ তার ভোটের মাধ্যমে দেখিয়ে দেবে যে বাংলাদেশের সরকার কোন সরকারকে এই দেশের জনগণ ভোট দিবে, কোন দেশের সরকারকে এই জনগণ চায়।